কিছু পায় না। আমরা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা চাকরি শিক্ষকতা পেশায় একটি টাকাও বেতন পাই না, যতটুকু পাই এটা হলো অনুদান বলা যায় না, এটা ভিক্ষার সমতুল্য। এই জন্য এটা বৈষম্য, এটা বলা হয় বঞ্চিত। শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম। আলামিন, ওই যে আলামিনকে ডাকতেছে, আলামিন ভাই আপনাকে ডাকতেছে আমার প্রশাসন ভাইরা। শিক্ষক শিক্ষক ভাই ও বোনেরা যারা অবস্থানে আছেন এবং বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যায় যারা আন্দোলনে উপস্থিত হতে পারেন নাই, শিক্ষক সে সকল শিক্ষক ভাইদের সহ এবং যে সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং বিগত আন্দোলনে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই দাবি আদায়ের স্বার্থে, বিগত আঠাশে জানুয়ারির সরকারের পক্ষ থেকে জাতীয়করণের ঘোষণা নিতে যে সকল রাজনৈতিক দল, যে সকল সংগঠন, শিক্ষক সংগঠন, মানবাধিকার সংস্থা, ছাত্র জনতা, আপামর জনতা, সর্বস্তরের সংস্থা, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রবৃন্দ, ইনকিলাব মঞ্চের ছাত্রবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে সকল ভার্সিটি কলেজ স্কুলের ছাত্রবৃন্দ, আমি সর্বপ্রথম স্মরণ করি ছত্রিশে জুলাই বিপ্লবে যে সকল ছাত্র জনতা বৈষম্য দূর করার লক্ষ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে শাহাদাত লাভ করেছেন, সেই সকল ভাইদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করি এবং যে সকল ভাইরা এই যুদ্ধে অংশগ্রহণ করে অঙ্গহানি হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার মূল বক্তব্য শেষ করছি, শুরু করছি। সম্মানিত শিক্ষক ভাইরা, আমি আপনাদের পক্ষ থেকে, আপনাদের অবস্থান থেকে সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত অন্তর্বর্তীকালীন শিক্ষা উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত উপদেষ্টা মহোদয়, আপনারা এই ক্ষমতায় আসীন হয়েছেন বৈষম্য নিরসনের প্রতিশ্রুতির মধ্য দিয়ে। আপনারা এই ক্ষমতায় আসীন হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আপনারা ক্ষমতায় আসীন হয়েছেন আমাদের ছেলে মেয়ে, ভাস্তা ভাস্তি, নাতি নাতিদের জীবনের শহীদের রক্তের মধ্য দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আপনারা ক্ষমতায় আসার পর থেকে বর্তমান পর্যন্ত এক মাসের এক বছরের অধিক সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু অদ্যাবধি পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাইমারি শিক্ষা ব্যবস্থার যে একটা বিশাল বৈষম্য, এই বৈষম্য নিরসনের লক্ষ্যে আমরা বিগত আঠারোই আগস্ট থেকে শুরু করে দুই আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত, সর্বশেষ চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত আমরা এই জাতীয় প্রেসের অবস্থান থেকে অবস্থান ধর্মঘট, মানববন্ধন, সাংবাদিক সম্মেলন, সেমিনারের মধ্য দিয়ে আপনাদের কাছে একাধিকবার আবেদন স্মারকলিপি দেওয়া হয়েছে এবং স্মারকলিপি আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের অধীনস্থ শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে একাধিক বৈঠক হয়েছে। বৈঠকের মধ্য দিয়ে আমাদের দাবি ছিল মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণ করা, কিন্তু দাবির দাবি এবং ঘোষণার জায়গা থেকে আপনারা সরে আসলেন, সরে আসে সিদ্ধান্ত নিলেন মাদ্রাসা কারিগরি বিভাগ থেকে এমপিও দেওয়ার জন্য। তারপরও আমরা আপনাকে ধন্যবাদ সাধুবাদ জানিয়ে আপনাদের দাবি বাস্তবায়নের সহযোগিতার প্রতি আস্থা বিশ্বাস রেখে আমরা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে সংগঠনের প্রতিনিধি হিসেবে আপনাদের এমপিওর আবেদনের জন্য এবং কার্যক্রম পরিচালনার জন্য আমরা সার্বিক সহযোগিতা করেছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে প্রায় আশি দিনের মতো সময় অতিবাহিত হয়ে গেল, হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর জন্য যাচাই বাছাই করে মাদ্রাসা কারিগরি বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয় আপনার কার্যালয়ে প্রেরণ করার পর অদ্যাবধি পর্যন্ত সেই ফাইলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব, তারা আপনাকে বারণ করেছে, তারা তাদের কাছে এই প্রতিমা সৃষ্টি করতে সৃষ্টি করেছে। আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আন্দোলনের মধ্য দিয়ে আঠারো কোটি জনগণের মাঝে আপনাকে জবাবদিহি করতে চাই। সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি ক্ষমতায় আসীন হয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, আপনি ক্ষমতায় আসীন হয়েছেন আমাদের ছেলে মেয়ে নাতি পুতি তাদের শরীরের রক্তের মধ্য দিয়ে বিধয় সেই শরীরের রক্তের মর্যাদা যদি দিতে হয় তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার হাজার উননব্বইটি এমপিওর ফাইল আপনার দপ্তরে আশি দিনের মতো প্রায় ফাইল পড়ে আছে। কোন সংবিধানে কোন অফিসের নিয়ম বিধি আলোকে আপনার দপ্তরে ফাইল পড়ে আছে? আঠারো কোটি জনতা গোটা বিশ্বের দরবারে আজকে এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা জানতে চাই।
নচেত যদি আমাদের জবাব দিতে না হয় না পারেন, জবাব দিতে না চান, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা যেভাবে পদক্ষেপ নিয়েছে তাদের অনুসরণে অনুসরণে সেই ছাত্র জনতা বিপ্লবের যারা অংশগ্রহণ অংশগ্রহণ করছে তাদেরকে সাথে নিয়ে আঠারো কোটি জনগণের সমর্থনে সকল রাজনৈতিকের সহযোগিতায় দাবি এবং জবাব কিভাবে নিতে হয় সেই সিদ্ধান্ত আমরা অবস্থান বাবদ থেকে নিতে আমরা বাধ্য হব। সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি ছাত্র জনতা বিপ্লবের শহীদের রক্তের বিনিময়ে আপনি শিক্ষা উপদেষ্টার দায়িত্ব নিয়ে আপনি এসি রুমের মধ্যে বসে থেকে আপনি তাকে তাকে দেখবেন আর অবজারভেশন করবেন, আর ইবতেদায়ী শিক্ষকরা না খেয়ে না খেয়ে এই মনোভাব বৈরী আবহাওয়ার মধ্য দিয়ে মশা কামড়, ধুলা বালা, কালো ধোয়া সবকিছু উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই তাদের অধিকার জন্য আন্দোলন চালিয়ে যাবে। আপনি সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না, তা হতে পারে না, পারে না। সম্মানিত উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনারা যে দায়িত্ব পালন করছেন, দায়িত্ব পালনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা গ্রহণ করতেছেন, এটা এই অবহেলিত ইবতেদায়ী শিক্ষকদের ট্যাক্সের টাকা, এই অবহেলিত শিক্ষকদের ট্যাক্সের টাকা, এই ইবতেদায়ী শিক্ষকদের দেশ করার সহযোগিতার আর্থিক আর্থিকের টাকা, এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ছেলে মেয়ে তারা প্রবাসে লাগে তাদের রেমিটেন্সের টাকা, এই ইবতেদায়ী শিক্ষকদের ট্যাক্স ভ্যাট, তাদের ছেলে মেয়ে রেমিটেন্সের টাকা আপনারা ভোগ করবেন। আর ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিনা বেতনে দুঃখে দুঃখে মরবে, বিনা বেতনে এমপি যাবে, বিনা বেতনে হাতে তুলে তুলে থেকে চলে যাবে। এই খেসারত শুধু আজকে নয়, সেই দেশের আন্তর্জাতিক আদালত পর্যন্ত আপনাদের জবাবদিহি করার জন্য আমরা সে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতির ব্যবস্থা নিতেছি। সম্মানিত উপদেষ্টা সহ রাষ্ট্র পরিচালক যারা আছেন, আপনাদেরকে অবহিত করতে চাই। উপদেষ্টা মহোদয়, সংশ্লিষ্ট শিক্ষক দায়িত্বশীলরা, আপনারা আপনারা কি আমাদের গ্রাম গ্রাম থেকে আপনাদের বাংলাদেশের নাগরিক না? আপনাদের এই ইবতেদায়ী শিক্ষকরা তারাও বাংলাদেশের কি নাগরিক না? এরা কি রোহিঙ্গা? এই আঠারো কোটি জনগণ জনগণ, এই উনিশ কোটি জনগণ, দুই হাজার ছাত্র বিবেক জনতার সহিতের জনগণের একটি অংশ এই ইবতেদায়ী শিক্ষকরা। বিধায় আমি আর বেশি বক্তব্য দেবো না, একেবারে লং মার্চ টু যমুনা, আমরা প্রধান উপদেষ্টার মুখে যমুনা অংশগ্রহণ কর্মসূচি কর্মসূচি পালন করব। এই কর্মসূচির মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে শ্রদ্ধামূলক আমাদের এই কর্মসূচি পালন হবে। কেন হবে, কেন দপ্তরে উনি উনি যখন দায়িত্ব নিয়েছেন, উনি বলেছিলেন আমি সর্বপ্রথম যে কাজটা করবো সেটা মানবতা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। উনি বলছেন রাষ্ট্র পরিচালনায় যে সকল কাজ করা হবে বৈষম্য নিরসনের মধ্য দিয়ে। উনি বলেছিলেন রাষ্ট্র ক্ষমতায় শপথ নেওয়ার পরে উনি বলেছিলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আলো প্রজ্বলিত হবে। তাহলে আলো প্রজ্বলিত হতে হয়, তাহলে আজকে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কেন এক বছরে অধিক অতিবাহিত হয়ে গেল? ইবতেদায়ী শিক্ষকদের বৈষম্য এবং তাদের অধিকার আদায়ের ব্যাপারে অদ্যাবধি পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কেন সিদ্ধান্ত না হলো না? এটা আপনার ওই কথা যদি বাস্তবে হয়ে থাকে তাহলে আমি মনে করি সর্বপ্রথম ইবতেদায়ী শিক্ষকরা যারা অধিকার থেকে যে বঞ্চিত আছে তাদের বঞ্চিত ইবতেদায়ী প্রাইমারি বৈষম্য নিরসনের মধ্য দিয়ে আপনি আপনার রাষ্ট্রের পক্ষ থেকে যে কথা পূর্বে বলেছেন তা প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত শিক্ষক ভাইরা, আর কথা বলবো না। সাংবাদিক ভাইরা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, আপনাদেরকে আমি মাধ্যমে এই সরকারকে জানিয়ে দিতে চাই কেন আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে শিক্ষা প্রতিষ্ঠান পেছিয়ে রেখে, পরিবারের ছেলে মেয়ে দায়িত্ব পেছিয়ে রেখে আজকে এই জীবনের ঝুঁকি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আসতে হলো। আমরা গত চোদ্দই সেপ্টেম্বরে এই জাতীয় প্রেস ক্লাবে অধিকার আদায়ের জন্য আমরা মানববন্ধন অবস্থান ধর্মঘটের কর্মসূচি দিয়েছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু আপনাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যখন বলা হলো আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে আমরা একমত, আপনাদের দাবি আমরা বাস্তবায়ন করব। আমরা আমাদের শিক্ষকের আদর্শের জায়গা থেকে আস্থা বিশ্বাস রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং সরকারের অধীনস্থ কর্তৃপক্ষের প্রতি আস্থা বিশ্বাস রেখে এই হাজার হাজার শিক্ষকদেরকে সেই দিন আমি আন্দোলন থেকে বেঁচে রেখে তাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এক মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও তেরোই সেপ্টেম্বর, তেরোই অক্টোবর এই জাতীয় প্রেস ক্লাব থেকে কর্মসূচি শুরু করি, আজকে উনিশে অক্টোবর পর্যন্ত কেন আজ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের এই অবহেলিত শিক্ষকদের মাঝে এসে কোনো সিদ্ধান্ত দেওয়া হলো না। বিধায় আজকের এই কর্মসূচি সফল করতে গিয়ে যদি রাস্তার কোনো জনদুর্ভোগ হয়, যদি গাড়ি ঘোড়ার পরিবহনের কোনো যানজট সৃষ্টি হয়, যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটে, তাহলে সরকারের প্রধান থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা, শিক্ষার সাথে সংশ্লিষ্ট সবাইকে এই দায়ভার নিতে হবে। এই দায়ভার ইবতেদায়ী শিক্ষকরা নেবে না, এই দায়ভার ইবতেদায়ী শিক্ষকের নেতৃবৃন্দরা নেবে না। কারণ আমরা ইবতেদায়ী শিক্ষকদের নেতৃত্বে দায়িত্বের জায়গা থেকে আমরা বিগত দিন থেকে আপনাদেরকে আমরা অবহিত করিয়াছি, আপনাদের সাথে যোগাযোগ করিয়াছি, আপনাদের সাথে সাথে আলোচনা অব্যাহত রেখে আজকে লং মার্চ টু যমুনা কর্মসূচি দিতে আমরা বাধ্য হয়েছি। সম্মানিত শিক্ষক ভাইরা।